আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, তোমরা যারা 2025 সালে SSC পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে তোমাদের রেজাল্টে কিন্তু আগামী 10ই জুলাই প্রকাশ করা হবে। প্রথম আলোর দেখতে পাচ্ছ, প্রথম আলোর ওয়েবসাইটে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। চলিত বছর SSC ও সমানের পরীক্ষায় ফলাফল 10 জুলাই প্রকাশ করা হবে। আজ কিন্তু শিক্ষা বোর্ডের সূত্রে এই তথ্য জানা গেছে। এর আগে নাম প্রকাশে অনিচ্ছুক ঢাকা শিক্ষা বোর্ডের একজন দায়িত্বশীল কর্মকর্তা প্রথম আলোকে বলেছিল 10 জুলাইয়ের মধ্যেই ফলাফল প্রকাশ করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে এবং তিনি প্রথম আলোকে এই তথ্য 10 জুলাইয়ের ফলাফল প্রকাশ করা হবে এই তথ্য কিন্তু নিশ্চিত করেছেন। এবং তোমাদের 10 জুলাই কয়টার দিকে তোমাদের ফলাফল প্রকাশ পাবে এবং তোমরা কিভাবে কোন ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবা তোমাদের মার্কশিট সহ রেজাল্টটা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু তোমরা অবশ্যই সেই সম্পর্কে ধারণা পেয়ে যাবা। এখানে দেখতে পাচ্ছ গত 10 এপ্রিল 2025 সালে SSC ও সমানের পরীক্ষা শুরু হয়েছিল। এবারে SSC ও সমানের পরীক্ষায় নিয়মিত এবং অনিয়মিত ছাত্র মিলিয়ে মোট পরীক্ষার্থী ছিল 19,28,770 জন। 2024 সালের তুলনায় এবার কিন্তু প্রায় 1 লাখ শিক্ষার্থী কম ছিল। তোমাদের রেজাল্টটা যেদিন পাবলিশ করা হয় সেদিন কিন্তু বেলা 10টা থেকে 11টার মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হয়। এই বছরও কিন্তু তোমাদের রেজাল্টটা বেলা 11টার দিকে তোমাদেরকে পাবলিশ করে দেওয়া হবে। অর্থাৎ বেলা 11টার পর থেকে তোমরা বেলা 11টা থেকে 12টা তোমরা SMS এর মাধ্যমে চেক করতে পারবা এবং 12টার পর থেকে কিন্তু তোমরা অনলাইনে মার্কশিট সহকারে দেখতে পারবা। এবং 2025 সালে SSC পরীক্ষায় পাশের হার কেমন রয়েছে সেই নিয়ে কিন্তু কোনো তথ্য প্রকাশ করেনি এবং পাশের হার গত বছরের তুলনায় কিছুটা কম হতে পারে। আমরা যতদূর জানতে পেরেছি তোমাদের মাঝে কিন্তু এর আগেও শেয়ার করেছি যে গত বছরের তুলনায় পাশের হার কিছুটা কম হতে পারে। তো প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায়, the daily campus পত্রিকায় সহ অনেক পত্রিকায় কিন্তু তোমাদের যে SSC পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত কিন্তু প্রতিবেদন প্রকাশ করেছে। অবশ্যই তোমাদের রেজাল্টটা আগামী 10 জুলাই সকাল 11টার দিকে তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হবে এবং এইটা কিন্তু তোমরা নিশ্চিত থাকতে পারো। এবং তোমরা কিভাবে রেজাল্ট দেখতে পারবা SMS এবং অনলাইন পদ্ধতিতে সেই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আপলোড হয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।